পূর্ত বিভাগের রাস্তার কাজে ব্যবহার হচ্ছে ঘরে ব্যবহৃত ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার। ক্ষুদ্র দোকানদাররা ঘরে ব্যবহৃত সিলিন্ডার ব্যবহার করলে সংশ্লিষ্ট বিভাগ চালায় অভিযান, জরিমানাও আদায় করে দোকানদারের কাছ থেকে। এই দৃশ্য দেখুন, সাংবাদিকের ক্যামেরা দেখে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় সিলিন্ডার। বাণিজ্যিক কাজে ব্যবহার হয় বাণিজ্যিক সিলিন্ডার, কিন্তু পূর্ত বিভাগের ঠিকাদার আর্থিক এবং রাজনৈতিকভাবে বলবান হওয়ার জন্য আইন হাতে নিয়ে বাণিজ্যিক সিলিন্ডারের পরিবর্তে ঘরে ব্যবহৃত সিলিন্ডার দিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। একটি দুটি নয়, তিনটি সিলিন্ডার দিয়ে কাজ করছে পূর্ত বিভাগ। এবার দৃশ্যগুলো প্রত্যক্ষ করেন আপনারা। এওসি পয়েন্ট থেকে বাবা হোটেল পর্যন্ত রাস্তা নির্মাণের কাজের বরাদ্দ পেয়েছিল বিন্নি কনস্ট্রাকশন নামের কোম্পানি। রাস্তার কাজ শেষ হওয়ার পর চলছে পথের পাশে সাদা রঙের দাগ দেওয়ার কাজ। সেই মেশিনে ব্যবহার করা হচ্ছে ঘরে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার। অন্যদিকে পাশেই পূর্ত বিভাগ লেখা ট্রাকের ওপর আরেকটি যন্ত্রে ব্যবহার করা হচ্ছে দুটি ঘরে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার। আইন শুধু গরিবের জন্য কি? এই প্রশ্নই আজকের দিনে চর্চার কেন্দ্রবিন্দুতে। Bureau report, news Abikal.